দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে 6:58। শুরু করছি বাংলা যা ভাবে। আচ্ছা, বাংলা কি ভাবছে বলুন তো? বাংলা বোধহয় ভাবছে যে রাজনীতির এই দায় ঠেলাঠেলি সেটা কতদিন চলবে না, এটা নতুন কিছু নয়। যে কোনো কিছু হলেই আমরা দেখেছি দায় ঠেলাঠেলি চলে, এ ওর কোর্টে বল পাঠায়, সে তার কোর্টে। চলুন অতি সম্প্রতির একটা দায় ঠেলাঠেলি দেখায়, যেটা ওই গার্ডেন রিচের ঘটনার পর শুরু হয়েছে। PCR বিগল একবার তথ্যগুলো। আইনকে বুড়ো আঙুল, প্রশাসনের চোখে ধুলো, রমরমিয়ে মাথা তুলছে বেআইনি নির্মাণ, সব দায় অফিসারদের, বলছেন খোদ মেয়র Firhad Hakim. নৈতিক দায় অস্বীকার করা যায় না, উল্টো সুর ডেপুটি মেয়রের গলাতে। দায় এড়াতে পারেন না মেয়র, সরব হয়েছেন বিরোধীরাও। বাম থেকে তৃণমূল, বেআইনি নির্মাণের বিরুদ্ধে মামলা, জামিন পেয়ে ফের দাপাদাপি প্রমোটারদের। আমরা একথা বলছি না, বলছেন মন্ত্রী মশাই, বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান। গার্ডেন রিচ বিপর্যয়ের পর কড়া দাওয়াই পুরসভার। হ্যাঁ, দাওয়াই দিচ্ছে পুরসভা, কিন্তু কতদিন থাকবে কলকাতা পুরসভার এই শক্ত বাঁধন? স্থায়ী সমাধান আদৌ কি হবে? অভিযুক্তরা কি শাস্তি পাবেন? বড় প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি আমরা। যাব, তবে তার আগে অবশ্যই নজর রাখতে হবে আজকের বিষয়ে। তবে আজকের এই আলোচনা শুরু করা যাক কলকাতার যিনি মহানাগরিক, কলকাতা পুরসভার যিনি মেয়র, আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছিলেন, শোনাই একবার, শুনুন।
আমাদের যে অঞ্চলগুলোয় এরকম অ্যাডেড এরিয়া, এগুলো বিশেষ করে যেখানে এই Illegal কনস্ট্রাকশনগুলো হয়, এটা একটা সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সামাজিক সমস্যাটা বামফ্রন্টের থেকে শুরু হয়েছে। এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক এবং আমি এটার জন্য ক্ষমা প্রার্থী।
আপনি
আমাকে ডিপেন্ড করতে হয় মানুষের ওপরে, এবং সব মানুষ অ্যাক্টিভলি কাজ করে বলে আমার মনে হয় না।
যারা কলকাতা কর্পোরেশন এরিয়ায় থাকেন বা অন্যান্য মিউনিসিপ্যালিটিতেও থাকেন, তারা জানেন বাড়িতে একটা পাঁচিল তুললেও কাউন্সিলর হাজির হয়ে যান। সেখানে একটা বাড়ি সে পারমিশন ছাড়া উঠে যাচ্ছে, তারা জানতে পারছেন না।
না না, এটা হচ্ছে কিছু কাউন্সিলর আছে যারা ওই পাঁচিল তুলতে গিয়ে রং করতে গেলে টাকা নেয়, আবার এরকম বেশিরভাগই কাউন্সিলর আছে যারা এসবের মধ্যে থাকে না।
না, Firhad Hakim রাগঢাক করলেন না, বলে দিলেন হ্যাঁ কিছু কাউন্সিলর আছে যারা এই ধরনের কাজ করে, এই পাঁচিল তুললে টাকা নেন, কিন্তু তিনি দায়টা চাপিয়ে দিয়েছেন পুরোটাই আধিকারিকদের উপরে, অফিসারদের উপরে। যখন মেয়র কথা বলছেন, ডেপুটি মেয়র কি বলছেন দেখা দরকার। PCR।
ডেপুটি মেয়র বলছেন গার্ডেনরিচে বহুতল বিপর্যয় দায়কার। যাই আমরা, কলকাতা পুরসভা নৈতিক দায় এড়াতে পারে না বলছেন ডেপুটি মেয়র। আমারও নৈতিক দায়, পুর প্রশাসন রাজনৈতিক প্রশাসকেরও দায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, পুর প্রশাসন রাজনৈতিক প্রশাসকেরও দায় বলছেন ডেপুটি মেয়র। যিনি চেয়ারে বসেন নিয়ন্ত্রণের দায় তার, বলছেন ডেপুটি মেয়র। এলাকায় যদি আমার যোগাযোগ থাকে তাহলে এমন ঘটনা আটকানো সম্ভব, প্রশ্ন তুলেছেন। তাহলে কি ওই এলাকায় যোগাযোগ ছিল না কাউন্সিলরের? সবকিছুতেই রাজনীতি প্রতিবন্ধকতা, এটা মানতেই হবে বলছেন ডেপুটি মেয়র। আমরা আসবো আলোচনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অতিথিরা, কে কে রয়েছেন চট করে দেখে নেই। মৃত্যুঞ্জয় পাল রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বাগত, চয়ন ভট্টাচার্য রয়েছেন বামেদের তরফ থেকে স্বাগত, সজল ঘোষ রয়েছেন BJP র তরফ থেকে স্বাগত, রয়েছেন শুভাশিস ভট্টাচার্য কংগ্রেসের তরফ থেকে স্বাগত, রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্বাগত। একজন কাউন্সিলর, একজন প্রাক্তন কাউন্সিলর। চয়নদাকে দিয়ে শুরু করি, বয়সে যেহেতু বড়। চয়নদা, সরাসরি কাউন্সিলরের দায়িত্ব কি? আমার পাড়ায় যদি একটা Illegal কনস্ট্রাকশন হয়, আমার কোনো দায়িত্ব নেই কাউন্সিলর হিসেবে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি ধরুন একটা ব্যাপার হচ্ছে যে একটা কুসংস্কার, পরিষ্কার শব্দটাই ব্যবহার করে, কুসংস্কার ছড়িয়ে দেওয়া ছিল যে কাউন্সিলের অনুমোদন ছাড়া বিল্ডিং প্ল্যান পাস হয় না। এই ব্যাপারটা পুরোটা ভুল।
আচ্ছা,
কাউন্সিলরের কোনো সিগনেচার লাগে না, যদি লিগ্যাল হয় সব কিছু কাগজপত্র দেখে কর্পোরেশন নিজেই ওটাকে, কিন্তু ওখানে ঠিকঠাক কাগজপত্র আছে কিনা সে বিষয়ে যদি কোনো অভিযোগ আসে সেটা খতিয়ে দেখার দায় সম্পূর্ণভাবে কাউন্সিলরের থাকে। তিনি রেফার করবেন, পৌরসভা ইঞ্জিনিয়াররা আসবেন, এসে দেখবেন সব কিছু। যদি এনওসি মানে মৌখিকভাবে বলেন বা লিখিতভাবে দেন যে সব ঠিক আছে, তাহলে সেই নিয়ে বিল্ডিংটা তৈরি হতে পারে। কিন্তু যদি বিল্ডিং তৈরি হওয়ার সময়ও কোনো রকম ডিসপুট হয় বা কোনো অভিযোগ আসে, সেটাতেও তিনি হস্তক্ষেপ করতে পারেন। অর্থাৎ নৈতিক দায় তার থাকছেই, নৈতিক দায় তার থাকছেই। বিষয়টা খুব পরিষ্কার যে যদি আমি সবটাই এড়িয়ে ছেড়ে দিই শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের দিকে, আর এখানে দেখলাম যে ঘটনাটা নিয়ে আমাদের আজকে আলোচনা, সেখানটা কেবলমাত্র বড় লেভেলের ইঞ্জিনিয়ারদের, বড় লেভেলের এদের নিয়ে কথাবার্তা হচ্ছে, সেটা ঠিক নয়। দায় ডিজি বিল্ডিংয়েরও থাকবে, দায় তার উপরেও থাকবে।
বেশ, আসবো
এবং আরেকটা পরিষ্কার শেষ কথা বলে রাখছি, 84টা ডাস্টম্যানের পোস্ট খালি আছে কর্পোরেশনে, সে শূন্যপদ একটা বড় দায় হয়ে গেছে পুরসভার। কাজে এইটা নিয়ে ভাবনা চিন্তা অবশ্যই করতে হবে।
আসবো সজলদা।
দেখুন, যদি কাগজে কলমে বলা হয় তাহলে কাগজে কলমে দায়িত্ব কাউন্সিলরের নয়, কিন্তু যেটা চয়নদা বলছিলেন তার সাথে একমত যে নৈতিক দায় কাউন্সিলর এড়াতে পারেন না। মেয়র তো নিজেই বলেছেন পাঁচিলের ওপর কিছু পাঁচিল তুললে কিছু লোক কাউন্সিলর পয়সা নেয়, পাঁচিল তুললে যারা পয়সা নেয়, বিল্ডিং তুললে তারা নাকি চুপ করে চোখ বন্ধ করে থাকে। এই অদ্ভুত কথাটার তো কোনো যুক্তি হয় না। ব্যাপারটা হচ্ছে এটা যে বাস্তব অন্য কথা বলছে, কাগজ কলম যাই বলুক বাস্তব বলছে এলাকায় বাড়ি তুলতে গেলে কাউন্সিলর ছাড়া আজকের দিনে ব্যাপারটা সম্ভব নয়। মেয়র, ডেপুটি মেয়র বললেন রাজনৈতিক প্রতিবন্ধকতা, না, রাজনৈতিক প্রতিবন্ধকতা নেই।
তাহলে
আমরা কলকাতা শহরে যদি হয়, বিশেষ করে আমরা কলকাতা শহরে বেশ দুর্বল এখনো অবধি, এখন এখানে রাজনৈতিক প্রতিবন্ধকতা নেই, তৃণমূল প্রতিবন্ধকতা আছে। আপনি যাই করুন না কেন, এটা ঠিক যে আপনি ধরুন একটা জানলা ফোটাবেন, গুলগুলি ফোটাবেন, একটু সূর্যের আলো চাইবেন, সূর্যের আলো চাইবার আগে ওখান দিয়ে ধরুন আপনি ফোটাচ্ছেন, সূর্যের আলো প্রবেশ করার আগে দেখবেন একটা হাত ঢুকে গেল, সেই হাতে আপনি কিছু নমস্কারই দিয়ে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আবার পরিষ্কার হয়ে গেছে, আপনি কাজ করে যান। আপনি দুটো ইট গাঁথবেন বাড়ির ভেতর, ইট বাড়িতে পৌঁছবে না, পুলিশের ভটভটি আপনার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে যাবে, বলবে ছোটবাবু ডাকছে। এই যে আজকে একটা নেক্সাস তৈরি করা হয়েছে পুলিশ, কাউন্সিলর এবং কর্পোরেশনের একটা অংশ, হ্যাঁ, সেটা বড় ভয়ঙ্কর। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলি যে হ্যাঁ, অফিসাররা অবশ্যই।
মানে কর্পোরেশন অংশ বলতে কি বোঝালেন? আধিকারিকরা, কর্পোরেশনের স্টাফ? আচ্ছা,
আপনাকে একটা কথা পরিষ্কার করে বুঝিয়ে বলি, সেটা মাথায় রাখতে হবে যে প্ল্যান দেন হচ্ছে বড় থেকে প্ল্যান স্যাংশন হয় না, হেড অফিস থেকে প্ল্যান স্যাংশন হয়। অতএব ডিজি বিল্ডিং এর দায়িত্ব এড়াতে পারেন না। ডিজি বিল্ডিং এর মাথায় বসে আছেন কে? একজন এমআইসি বিল্ডিং, তিনি দায়িত্ব এড়াতে পারেন না। আধিকারিক আধিকারিক বলছেন, কিন্তু টপ এক্সিকিউটিভ অফিসারটাকে মেয়র এই এমআইসি বিল্ডিং এর মাথায় বসে আছেন, তিনি দায়িত্ব এড়াতে পারেন না। আর নগর উন্নয়ন মন্ত্রী তিনি দায়িত্ব এড়াতে পারেন না, বিধায়ক তিনি দায়িত্ব এড়াতে পারেন না। সব কটার মাথায় বসে আছে একটি নাম, তার নাম ববি হাকিম। আচ্ছা, এই যে আমাদের এক লাইন, অতীন বাবু বলছিলেন নৈতিক দায় আমারও আছে, তো পদত্যাগ করছেন না কেন?
আসবো, আমি সময় দেবো।
ছেড়ে দেওয়া উচিত তো।
বেশ,
যদি ডেপুটি মেয়র উনি হন, মেয়র না করলে উনি দৃষ্টান্ত স্থাপন করুন ছেড়ে দিয়ে।
বক্তব্য আরো আছে, মেয়রের বক্তব্য শোনালাম, ডেপুটি মেয়র কি বলেছেন দেখালাম, আর এবার মন্ত্রী, বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান, তিনি কি বলেছেন সাংবাদিক বৈঠক করে শুনুন, তারপরে আসবো মৃত্যুঞ্জয়ের কাছে, শুনুন।
250 পুলিশ কেস করিয়েছি সেই প্রমোটরদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কিরম হয়েছে, তারা বেল নিয়ে কোর্ট থেকে আজকে বহাল তবিয়তে আবার পুকুর ভরাট করছে, আবার বিল্ডিং করছে। 6 থেকে 2011 আমি প্রায় 150টা বিল্ডিংয়ের বিরুদ্ধে কেস করেছি।
আর 2011 পর থেকে 2000
হ্যাঁ, 11-র পর থেকেও করেছি, আমার কাছে লিস্ট আছে।
কটা, তার মানে।
অনেকটা কাজ হয়েছে, অনেকটা হয়নি, কি কারণে হয়নি জানি না। আমার উপরে যদি গুলি চলতে পারে অ্যাজ এ কিরম হচ্ছে কাউন্সিলর, অ্যাজ এ এমএলএ হিসাবে আমি যদি বাধা দিই, সেইখানে আমি তো প্রশাসনকে হেল্প করবো, আমি তো ভাঙতে যাব না। 100 বার আমি বলবো আছে কি না, কিন্তু একটা জিনিস ঠিক, পুরসভার মেয়রের দায় কি কিরম সেই জাভেদ খানের দায় কি কোনো কাউন্সিলরের দায়, সেটা আমি মধ্যে যাব না। পুলিশ ইনকোয়ারি হচ্ছে, পুলিশ ইনকোয়ারি করে দেখুক, যে দায়ী, যার দায়ী হবে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে।
মৃত্যুঞ্জয়, মন্ত্রী মশাই বলছেন তিনি 250টা অভিযোগ করিয়েছেন এখনো পর্যন্ত, মোটামুটি রাফ একটা ফিগার দিলেন, তার মানে প্রশাসন জানতো সবকিছু যে এতগুলো Illegal কনস্ট্রাকশন গোটা রাজ্য জুড়ে রয়েছে।
দেখুন, আমি প্রথমে এই যে ঘটনাটা নিয়ে আলোচনা করছি, আমি প্রথমেই বলছি যে এই যেখানেই যাচ্ছি আমি বলছি যে এই ঘটনা তো সবাই আমরা বলছি যে এক বাক্যে যে অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক এবং বেদনাদায়ক।
হুম হুম
তেমনি যদি আজকে অন্য রাজনৈতিক দলের প্রতিনিধি এসে যদি এখানে বলে এই দায় নিয়ে মেয়রকে পদত্যাগ করতে হবে, ডেপুটি মেয়রকে পদত্যাগ করতে হবে, তাহলে সিএ চালু হওয়ার পরে আজকে নেতাজি নগরে দেবাশিস সেনগুপ্ত সুইসাইড করেছে, তার পরিবার থেকে বলছে তিনি মানসিক চাপে ছিল সিএ চালু হওয়ার পরে। তাহলে আজকে কে কে, নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, এরা কে কে পদত্যাগ করবে সেটা আগে ঠিক হোক। দেখুন, আলোচনা হচ্ছে মানে এই ঘটনা নিয়ে, গার্ডেন রিচের ঘটনা নিয়ে আমরা পরিষ্কার বলছি, এমন একটা জিনিস Illegal কনস্ট্রাকশন হয়েছে, যেখানে আমাদের দলের নেত্রী এবং মুখ্যমন্ত্রী স্বয়ং পৌঁছে গিয়ে বলছে যে হ্যাঁ Illegal কনস্ট্রাকশন হয়েছে, তাহলে তো এটা নিয়ে কোনো আলোচনা হতেই পারে না যে এখানে লিগাল কিছু। তাহলে Illegal যেখানে আলোচনা, তার মানে কিছু না কিছু মানুষ যুক্ত ছিল। এবং আমি বলছি সেখানেই আসছি, ঠিক শুভজিৎ, কিছু না কিছু মানুষ যুক্ত ছিল।
তারা কারা? মন্ত্রী মশাই বলছেন 250 খানা কেস করিয়েছেন।
যখন মেয়র বলছে প্রশাসনের যুক্ত, আইনটা বিল্ডিংয়ের পারমিশনটা কারা দিচ্ছে, তাহলে ইঞ্জিনিয়ারের পারমিশন ছাড়া হচ্ছে না। আজকে কলকাতা কর্পোরেশন স্বচ্ছতা আনার জন্য kmc.gov.in সমস্ত কিছু, আপনার বাড়ির মিউটেশন থেকে আরম্ভ করে বিল্ডিংয়ের প্ল্যান পাস, সমস্ত কিছু অনলাইন হয়। অনলাইন হওয়ার পরে আমার কথা হলো, কিছু প্রমোটার, অসাধু প্রমোটার, অসাধু ব্যবসায়ী, এবং এই যে অতীনদা যেটা বলছিল যে রাজনৈতিক সদিচ্ছা বা রাজনৈতিকভাবে কিছু প্রভাব, তাহলে ধরুন সবসময় যে কাউন্সিলর রাজনৈতিক প্রভাবশালী হতে হবে এরকম নয়, অনেক
প্রতিবন্ধকতা। কাউন্সিলর তো প্রশাসন আর দলের ফার্স্ট লাইন ম্যানেজার।
হ্যাঁ ম্যানেজার, তাছাড়াও কিছু মানুষ থাকে, ধরুন কোনো ওয়ার্ডের কেউ নেতা, হয়তো আমি বলছি এখানে সরাসরি দলের আমি মুখপাত্র হয়ে বলছি, অনেকে থাকতেই পারে যে রাজনৈতিক ঝান্ডাটা নিয়ে, বা সেটা যদি তৃণমূল কংগ্রেসেরও হয়, তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা নিয়ে যদি কেউ ব্যবহার করে আজকে সুযোগ সুবিধা নিতে হয়, আজকে মানুষ দল
আসবো আসবো সজলদা, আসবো, সময় দেবো। হুম আমার TV9-এর I card নিয়ে কেউ যদি বাইরে কোনো দুষ্কর্ম করে বেড়ায়,
না, TV9কে দায়িত্ব নিতে হবে, নিশ্চিতভাবে দায়িত্ব নিতে হবে, দল অ্যাকশন।
কেউ যদি করে বেড়ায়, তাহলে খবর আসলে TV9 নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা করবে, হ্যাঁ কি না?
দেখুন আমরা কিন্তু আজ আমরা প্রত্যেকের ক্ষেত্রে না প্রত্যেকের ক্ষেত্রে শুভজিৎ আমরা কিন্তু অ্যাকশন নিচ্ছি।
এখানে মন্ত্রী মশাই বলছেন তো খবর পেয়েছেন।
সে উত্তম শিবু থেকে আরম্ভ করে সবাইকে সাসপেন্ড করা হচ্ছে, এইখানকার প্রশাসন অ্যারেস্ট করছে। সেরকম অন্যান্য জায়গায় কিন্তু এই ঘটনা হয় না। ইন্দোরে ভাঙতে গেলে ইন্দোরে কিন্তু আকাশ বিজয়বর্গীয় ব্যাট দিয়ে পেটায়, এই
আচ্ছা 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 আচ্ছা
আসবো
ইঞ্জিনিয়ারকে পেটায়।
আচ্ছা, আমি এক লাইনে বলি, মিথুনের কথা খুব ভালো লেগেছে যে শুধু কাউন্সিলর খায় না, ঠিক বলেছে, ওর পাড়ার কথা বলছে।
সজলদা, ছোট করে, তারপর অন্য গেস্ট রয়েছেন। হ্যাঁ,
ওর পাড়ায় একজন নেত্রী আছেন, তিনি কাউন্সিলর এমএলএ এখনো কিছু হতে পারেননি, এমএলএ হওয়ার জন্য মানে মরণপ্রণ লড়ে যাচ্ছেন, তিনিও স্কোয়ার ফুটে কাউন্সিলরের পর 200 টাকা করে খান।
শুভাশিসদার কাছে একটু আসি। শুভাশিসদা, একটা গেল পুরো প্রশাসন, আরেকটা হচ্ছে পুলিশ। বিভিন্ন সময়তে এমন অভিযোগ ওঠে যে বাড়িতে একটা কনস্ট্রাকশন হচ্ছে, পুলিশ চলে এলো, কাজ বন্ধ করে দিয়েছে, অভিযোগ পাই বিভিন্ন সময়, পুলিশ এসে লেবারদের তুলে নিয়ে চলে গেল। পুলিশের কি দায়িত্ব?
রেগুলার অ্যাফেয়ার।
যে যে মাল ফেলে, যে ওই বাড়িতে ইট চুন সুরকি সাপ্লাই করে, সেই পুলিশকে বলে মাল ফেলছে কিন্তু আপনি চলে যান মাল তুলতে।
আসবো।
ঘটনা এটা শুধু ক্যালকাটা কর্পোরেশন নিয়ে আমরা আলোচনা করছি, আসলে শুভজিৎ এটা সারা পশ্চিমবাংলার সমস্ত পৌরসভাতে হয়েছে এই ঘটনা চলছে।
হুম
আপনি মনে থাকবে তোমার সল্টলেকে অনিন্দ্য চ্যাটার্জি বলে এক কাউন্সিলর ছিল, সে তোলায় তুলতে গিয়েছিল এবং তারপরে সে শেখ হাসিনার আত্মীয় ছিলেন, সে MamataBanerjee কে ফোন করেন যে আমার কাছ থেকে টাকা চাইতে আসছে তৃণমূলের কাউন্সিলর অনিন্দ্য চ্যাটার্জি, তারপরে শেখ হাসিনা ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে বলেন যে এখানে টাকা তুলতে গেছো কেন। তো এই ঘটনাটা নতুন নয়, এটা MamataBanerjee পর্যন্ত জানেন, এই ঘটনাটা MamataBanerjee পর্যন্ত জানেন এবং 11 সাল থেকে শুরু হয়ে গেছে।
নেতাজিকে ছাড়েনি।
তারপরে যদি মমতা ব্যানার্জিরা বলেন না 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 এটা আমাদের কিছু দোষ আছে, এই দোষটা যাতে না হয় তার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন সেটা ভাবতে হবে। আর শুভজিৎ, যে দলে সেবা করার জন্য পুরো কলকাতা পুরসভা থেকে আরম্ভ করে সমস্ত পুরসভায় গণতন্ত্র লুট হয়, ভোট লুট হয়, তাহলে পরে সেখানে লুট করে কেন? নিশ্চয়ই তাদের ভালো থাকার জন্য, জনসেবার জন্য না। যে দলে টাকা দিয়ে নমিনেশন নিতে হয়, সে দলে যখন টাকা দিয়ে কেউ নমিনেশন নেয়, সেই টাকা তোলার জন্য অবৈধ কাজ করতে হয়, এই Illegal পারমিশন দিতে হয় এবং রাত্রিবেলা বলে দিতে হয় যে আপনি তুলে নেবেন, পুলিশকে আমরা বলে দিচ্ছি, পুলিশও বলে দেয় একদিনের মধ্যে তুলে নেবেন, আমরা যাব না। ফলে কি
বেশ বেশ, আসবো আসবো আসবো।
এইসব আষাঢ়ে গল্প, গল্পে গরু গাছে ওঠে।
সত্যজিৎ বাবু অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। সত্যজিৎ বাবুর কাছে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা দরকার। সত্যজিৎ বাবু, এই যে শিবালিক বাম জমানায় 1995 সম্ভবত 27শে জুলাই ভেঙে পড়েছিল, আপনি ছিলেন, তদন্তভার করেছিলেন, তখনকার প্রশাসনের ভূমিকা, আজকের এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা?
শুভজিৎ, 95 সালের 28শে জুলাইয়ের ভোর রাতে শিবালিক বিল্ডিংটা 30/1 শরৎ বোস রোডে ভেঙে পড়ে। আমি তখন লালবাজার গোয়েন্দা দপ্তরে ছিলাম এবং তখন থেকে এখন পর্যন্ত আমি ওই তদন্তকারী অফিসার এবং কেসটাকে আমাকে নিয়ে যেতে হচ্ছে ট্রায়াল হিসাবে এবং আলিপুর সেশনস কোর্টে চলছে। এই প্রথম আপনাকে বলে রাখি, বাড়ি ভাঙা কেসের কেসটা চার্জশিটেড হয়েছে, চার্জ ফ্রেম হয়েছে, আসামিগুলোকে ট্রায়াল ফেস করতে হচ্ছে।
হুম
এবার আসামিগুলো কারা, এইটা খুব আনন্দ শুনে আপনার ভালো লাগবে যে তখন আমি গিয়ে দেখলাম যে ফাইল এবং এটা একটা জিনিস মূল পার্থক্য হচ্ছে শিবালিক বিল্ডিংটা তো অ্যাপ্রুভড বিল্ডিং ছিল, স্যাংশন প্ল্যান অ্যাপ্রুভড। আমি তাদের যাদেরকে অ্যারেস্ট, এই 16 জন মারা গেছিলেন ওখানে, 7 জন সিভিয়ারলি ইনজিওর্ড ছিল।
হুম
যাদেরকে আমি অ্যারেস্ট করেছিলাম তাদের 1 নম্বর হচ্ছে ডেপুটি চিফ সিটি আর্কিটেক্ট, নাম বলছি না, এটা বিশাল র্যাঙ্ক কিন্তু, যেটা আপনি তখন কিন্তু এই ডিজি বিল্ডিং পোস্টটা ছিল না, তখন ছিল চিফ সিটি আর্কিটেক্ট, ওটাই ছিল তখন র্যাঙ্ক।
হুম হুম
তারপর আরেকজনকে অ্যারেস্ট করলাম যিনি সই করেছিলেন ডেপুটি সিটি আর্কিটেক্ট, যেটা আপনাকে বললাম।
হুম
তারপর যাকে অ্যারেস্ট করেছিলাম তার নাম বলছি না, তার র্যাঙ্কটা হচ্ছে ডেপুটি বিল্ডিং সার্ভেয়ার, অর্থাৎ যিনি জলের কানেকশন দিয়েছিলেন এবং ড্রেনের কানেকশন দিয়েছিলেন সে। আরেকজন ডেপুটি বিল্ডিং সার্ভেয়ারকে অ্যারেস্ট করেছিলাম, তিনি হচ্ছেন যিনি অকুপেন্সি সার্টিফিকেট দিয়েছিলেন, অর্থাৎ মানুষ বাস করতে পারে। বিল্ডিং ইন্সপেক্টর প্রথম অ্যারেস্ট করেছিলাম যে ফ্রম the very beginning যিনি অবৈধ কাজগুলো করেছেন। এই প্রত্যেকটা কাজকে করার পরে আমার তৎকালীন যুগের, আপনি সালটা তো মনে বলেই দিলেন 95, আমি কিন্তু কোনো রকম চাপ অনুভব করিনি কোনো জায়গা থেকে। মাথায় রাখতে হবে, ডেপুটি সিটি চিফ আর্কিটেক্ট যিনি ছিলেন তার একটা বিশাল স্ট্যাটাস ছিল, ছোট করে বলছি, তিনি ছিলেন তৎকালীন সিটি ইউনিয়নের পুরো KMC ইনচার্জ, KMC র যত এন্টায়ার তার সিটি ইউনিয়নের সভাপতি।
ছোট করে, ছোট করে, একদম ছোট করে।
কিন্তু তাদের প্রত্যেককে আমি 60 দিন করে লকআপে রেখেছি এবং চার্জশিট দিয়েছি কাস্টাডিতে।
বেশ বেশ, আমরা আসবো। আপনি অ্যারেস্টগুলোর কথা বললেন, আর আপনি বললেন যে সিটি ইউনিয়নে তখনকার যিনি ইনচার্জ ছিলেন তাকে আপনি অ্যারেস্ট করেছিলেন। তবে আমরা ব্রেকে যাওয়ার আগে শোনাবো যে কলকাতা পুরসভার কর্মচারী ইউনিয়নে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি বোম ফাটিয়েছেন, আর একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন বোম ফাটানোর। শুনুন, শুনতে শুনতে ব্রেকে যাব, শুনুন।
কলকাতার যে ক্যারেক্টার, সারা বাংলার যে ক্যারেক্টার, লোকাল তৃণমূলকে না বলে পারে না। এই কর্পোরেশনের এমপ্লয়ি চন্দন ভট্টাচার্য আপনাদের দৌড়ে দৌড়ে ঘুরেছে, পত্রিকায় ছবি ফেলেছে, তাকে মারধর করা হয়েছে। তার অভিযোগ কী ছিল? তার বাড়ির সামনে রাস্তাটাকে এনক্লোজ করে নিয়ে বাড়িটা করেছে। সেই অভিযোগটা করার ফলে শুধু পাড়ায় মার খায়নি, তার ভিত্তিতে এই কর্পোরেশন তাকে স্টাফ হিসাবে শাস্তি দিয়েছে অন্য কেসে জড়িয়ে দিয়ে। এই হচ্ছে ভিন্ডিকটিভের পরিকল্পনা। আমরা আমাদের সোর্সকে বলেছি সব জোগাড় করতে, অর্থাৎ আমাদের এমপ্লয়ীদের সমস্ত তথ্য এক জায়গায় করছি। আগামী দিন কলকাতা কর্পোরেশনে এই বাড়ি পড়ে যাওয়া শুধু নয়, আরও যত রকমের দুর্নীতি আছে তা প্রকাশ্যে আসবে।